ঘড়িতে বাজে হচ্ছে 7:10। তো কালকে যেহেতু লোকনাথ বাবা পুজো আছে 19শে জ্যৈষ্ঠ, এবার 2 তারিখে পড়েছে, কাল অফিসে ছুটি আছে। তো মা বলেছিল কিছু ফল নিয়ে আসতে, যেহেতু মায়ের ওষুধটা প্রেশার ওষুধ আনার ছিল, ওই জন্যই গিয়েছিলাম। এবার ভেবেছিলাম ফলগুলো নিয়ে আসবো, কেন ফুল টুল সব কালকেই আনবো, কিন্তু ওখানে গিয়ে শখের বাজারে গিয়ে দেখলাম যে baba lokenath নিয়ে বসছে। মা যে বলছিল কিছু ঘটনা, মা বলছিল যে baba lokenath আসার থাকলে ঠিক আছে, নাহলে বাবা আসা নাহলে আসবে না। তো তখন দেখে মাথায় এলো বাবা ঠিক যাবে, খুব সুন্দর যেরকম baba lokenath চাইছিলাম সেরকম পেয়েছি, তো baba lokenath নিলাম। চলো সেই মুহূর্তগুলো, শখের বাজারের মুহূর্তগুলো চলো শেয়ার করছি। গেলাম আর কি গেলাম, কিছু সেরকম তো ফল তো পেলাম না, খালি কলা পেলাম। আর মেন যেটা baba lokenath সেই মূর্তিটা নিয়ে এলাম, 100 টাকা নিল দাম, দামটা কয়েকটা না কিন্তু এত সুন্দর হয়েছে। আর সে মায়ের যে রিয়াকশান সেটা চলো দেখাই, তারপরে ফিরছি। চলো আজকে হচ্ছে তোমার 1 জুন 2024 শনিবার। চলো কাগজও নিয়ে এসেছি, কালকে ঘরটাকে ডেকোরেট করবো, মানে যেখানে পুজো করবো সেখানে একটু সাজাবো। দেখি আজকে করতে পারি, কালকেও করতে পারি, কালকে অনেক কাজ আছে। চলো এটা হচ্ছে লোকনাথ স্পেশাল ব্লগ, এখন থেকেই চলবে এটা, এটা আজকে আর কালকে নিয়ে এবার ব্লগটা থাকবে। চলো আশা করি ভালো লাগবে। এটা প্যাক করে দাও, এটা প্যাক করে দাও। এনেছিলে?
আমার বললাম মাটির কারবার বড় কারবার, ঠিক আছে, অনেক টাকা কারবার, খালি এটা নয়, গোডাউনও অনেক মাল।
জয় মা। লোকনাথ নিয়ে যাচ্ছি, মা বলেছিল দেখি ঠিক আসবে, মা দেখে খুব খুশি হবে এটা আমি জানি। সেটা মুহূর্তটা আমি অবশ্যই শ্যুট করবো। এখন ঘড়িতে বাজে 7টা বাজে 5, চলো বাড়িতে যাই, তারপরে কথা হবে। খোলো তুমি দেখে, তুমি নিজেই না না তুমি খোলো, তুমি হাত দিয়ে খোলো, আমি ভিডিও শ্যুট করবো।
না তুমি আমি
তুমি দেখে তুমি নিজেই সকালে বলেছিলে, আশা করি তোমার পছন্দ হবে দেখে।
হ্যাঁ, জয় বাবা।
মুখটা দেখো একবার,
আমি কইলাম কি বাবা, তোমার বসার জায়গা হবে বাবা, এই জায়গাটা বসার
বাবার মুখটা ভালো করে আরো দেখো, কাজ দেখো বাবা, পদ্ম বসা, বাবার মুখটা দেখো একবার।
কোথায় পেলে?
ওই যার থেকে ওই লক্ষ্মী সরা নিতাম, কত নিচে বলো তো?
আমি
100 টাকা।
100 টাকা।
100 টাকা বাবা 11 টাকা ফেলাইছে।
কালকে ফেলবো। মুখটা দেখো
আর
হয়েছে না,
ঠিক ওই জায়গাটা কি সরিয়ে দিয়ে তোমারে বসো নাই। দয়াল নাথ লোকনাথ তুমি বাবা
ব্যাপক হয়েছে মুখটা।
দয়াল একটাই ছিল।
এখন হচ্ছে খিদেও পাচ্ছে, সে কবে নিয়ে গেছিলাম কমলা ভোগ, সেটা আজকে আমার ভোগে যাবে, আমি খাবো। যাই হোক দেখি ঠিক আছে কিনা, তারপর খেয়ে জল খাবো, তারপরে চা খাবো। পেয়ে দুদিন হচ্ছে ঠিক হয়েছে, সব খাওয়া আরম্ভ করে দিয়েছি। আমি শুধু আমরা কোনো হচ্ছে শুধু কী হবে, আগে খাও, খেয়ে বাঁচো। চলো খেয়ে নিই। 8:15-তে মানে কালকে baba lokenath বাবার পুজো আছে, তো মোটামুটি তো সাজিয়েছি, কাগজ কিনে নিয়ে এসেছিলাম, তো সিম্পল সাজিয়েছি, সেটা দেখাবো।
না আর কি ভোটটা তো গেছে, ভোটটা গেছে তো এবার দেখবি না বসে তো যাবি।
তো দেখতে পাচ্ছি সাজিয়ে নিয়েছি বাবাকে। ওখানে বাবার মূর্তিটা দেখতে পাচ্ছি রাখা আছে ওখানে, বাবার সঙ্গে ঠাকুরের কাছে। আর ওই উপরে ছবিটা আছে, ওটা নামাবো, ওটা কালকে নামাবো। ওখানে সিম্পল করেছি, দেখতে পাচ্ছ হয়ে গেছে জায়গা।
হ্যাঁ
যাচ্ছি গিয়ে মুদিখানা দোকানে, শীতলদার দোকানে সকালে লিস্ট দিয়েছিলাম, মালগুলো নিয়ে আসে, তারপরে টিভি দেখবো।
হ্যাঁ।
চলো তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:15, খাবার চলে এসেছে, রাতের খাবার। ওই সেবি সিনেমাটা দেখছি, আর রাতেরবেলা খাবার চলে এসেছে। রাতেরবেলা কী খাবো চলো না যাই। ডাল দিয়ে ভাত মেখে দিয়েছি, এখানে ছানার তরকারি আছে, আলু সেদ্ধ আছে, একটু আলু পোস্ত আছে, এখানে স্যালাড আছে, এখানে কিছু কিছু করে করে দিয়েছে। এই হচ্ছে খাবার দিয়েছে, মা পরে এসে খাবে, মা ভাত খেয়ে নেবে, আমিও ভাত খাইয়ে দিচ্ছি, খিদে পাচ্ছে। চলো ঘড়িতে বাজে হচ্ছে 12:30 কাছাকাছি, 12:40 বাজে সরি। এখন ওই সিনেমা দেখছি, তারপরে ঘুমিয়ে পড়বো। কালকে তো অনেক কাজ আছে, কালকে বাবা লোকনাথের পুজো আছে, বাজারে ঘুরতে যাবো, অনেক আছে, সেগুলো করবো কাজগুলো। চলো কিছু মতো শেয়ার করবো। চলো আজকের মতো টাটা করে নিচ্ছি। ইভিনিং, আজকে হচ্ছে 2 জুন রবিবার 2024। আজ হচ্ছে লোকনাথ বাবার পুজো। এখন 7টা 7:30 উঠে গেছি, এখন চা খাই। 7:35 বাজে, 40 বাজে হয়তো, 7:40 বাজে। এখন চা খেয়ে তারপরে আস্তে আস্তে 8:30-র মধ্যে বেরিয়ে যাবো। বেরিয়ে গিয়ে ঠাকুরগুলো সব বাজার করে নিয়ে আসবো। তো কিছু জিনিস অবশ্যই শেয়ার করবো, চলো দেখতে থেকো। এই যে মা চা নিয়ে এসছে, এই যে চা, চলো চা খাই। বাজে 8:15, বেরোচ্ছি এখন বাজারে, রোদও আসেনি, যাই কিছু মুহূর্ত অবশ্যই পারলে শেয়ার করবো। চলো হ্যাঁ।
দুটো বাবার পুজো লাগবে, বেগুন শুদ্ধ অন্ন হবে কিন্তু, ভালো দেখে দিও কিন্তু। পুজো ভালো হবে তো, পুজো লাগাবো
হ্যাঁ,
baba lokenath.
আমরা কি পুজো করি না?
জয় মা। যাবতীয় সব নিয়ে এলাম, কিছু শেয়ার করার চেষ্টা করলাম, কিন্তু ছাতাটা ভুলে এসেছি। সেই ফলের দোকানে আবার যাবো এখন ছাতা আনতে। যাই হোক যাই, কেম থেকে দেখেনি মালা বানতে হবে, একটা মালা শর্ট হয়ে গেছে, এটা নিতে হচ্ছে। যাই অটো করে যাবো, অটো করে আসবো, ভালো লাগছে না আর। বাড়িতে গিয়ে মনে পড়েছে ছাতাটা আমি ফেলে এসেছি। তবে কি একটা মিটিং, thank god. চলো ঘরে যাই এখন। এখন যাবো স্নান করতে, তারপরে ঠাকুর পুজো হবে। তো এনে নিয়েছি, যা বলতে গেলে যা জানতে বলেছে। চলো যাই এখন। 35, 10:40-এ পূজায় বসছিলাম, তো মা বসে চেয়ারে বসেছিল, মা ইনস্ট্রাকশন দিয়েছিল করে। এখন মানে মোটামুটি ঠাকুরের ফল ভোগ, মিষ্টি ভোগ সবগুলো হয়ে গেছে, মালা পরিয়ে ফুল চন্দন দিয়ে যা যা হয় পুজো করে এখন মা গেছে ওই রান্নাঘরে বেগুন শুদ্ধ অন্ন বাবাকে ভোগ দেওয়া হবে ওই জন্য। তো পুজো দিতে পেরে ভালো লাগছে, আমাকে ঘট পেতেছি, বাবা আমার হাতে পুজো নিয়েছে, এটা ভালো লাগলো। চলো আমাদের ঠাকুর তোমাদের দেখাই এবার, চলো।
এই যে ফল ভোগ দিয়ে পুজো হয়ে গেছে। এখানে ফল আছে, এখানে একটু মিষ্টি আছে, বাবাকে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে মিষ্টি দই আছে, এখানে অমৃতি আছে। ঘটনার মধ্যেই বাবা পুজো হয়েছে। ওখানে গোটা ফল দেওয়া আছে বাবাকে, ওখানে কাটা মিষ্টি মুকুলদানা বাতাসা আছে। আর দেখতেই পাচ্ছ সব ঠাকুরকেই ভোগ দেওয়া হয়েছে। মা এখন গেছে ওই অন্নভোগ বানাতে, বেগুন শুদ্ধ অন্নভোগ দেখতে পাচ্ছ। পুজো দেওয়া হয়েছে, বাবা বজরংবলীর কাছেও দেওয়া হয়েছে। আর এই আমার মা, আমার মাকেও পুজো দেওয়া দিয়েছি। আমার মা ভবতারিণী, দেখতেই পাচ্ছ। সিংহাসনের ঠাকুর দেখতে পাচ্ছ।
এই গামছা দুইটা এইখানেই রাখো। এই বেগুন সিদ্ধ অন্যটা, এই বেগুন সিদ্ধটা আলু সিদ্ধটা হইলে আবার এইগুলি নিয়ে গিয়ে নামায় নিয়ে যাইবে একটা বাসনে, তারপরে যা করার করবে। খা তোরা এখন, খিদা পাইছে না, খা।
এখন বাবার জন্য ভোগ বাড়া হচ্ছে। আমাদের যেটা যেটুকু পাই সেরকম দিয়েছি বাবাকে। বুঝতে পারছি।
মা ভোগ দিয়ে দিল বাবাকে। এবছর বেগুন সিদ্ধ অন্ন, বেগুন সিদ্ধ, আলু সিদ্ধ আর গোবিন্দভোগ চালের অন্ন দিয়ে, ঘি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, এই দিয়েই বাবাকে এবার ভোগ দেওয়া হলো। ফল মিষ্টি দেখতেই পেলে। এ হচ্ছে 2:35, বাবার ভোগ দিয়ে পেলে বাবার ভোগই আমরা খাবো। দেখতে পাচ্ছ এটা বাবার যে মেন ভোগ সেটা থেকে নিয়েছে। এখানে বেগুন সেদ্ধ, এখানে আলু সেদ্ধ, এখানে হচ্ছে অন্ন সেদ্ধ আছে, মানে ফেনা গোবিন্দভোগ চালের। এখানে একটা আলু দিয়েছে, একটা লঙ্কাও আছে এখানে। এই বাবার ভোগ, এটা এখন খাবো। মাও তাই খাচ্ছে দেখতে পাচ্ছ। আর খেয়ে হচ্ছে কটা, 7টা ডট বাজে, মা চা নিয়ে এসছে। এখন আমরা চা খাবো, চা বিস্কুট। ওই যে দেখো চা চলে এসছে, খাবো। তো শুধু শুধু সিআইডি দেখলাম একটা এপিসোড, ভিডিওটা ছাড়লাম একটা। সুস্মিতা আসছে, ফোনে কথা বললাম।
বেরিয়ে গেছে বাড়ি থেকে,
হ্যাঁ তখন বেরোচ্ছে। তোমার কফি নিয়ে এসছি, রে বাবা কফি খাবো, আমি চা ভেবেছিলাম। যাই হোক চাটা কফি খেয়ে নিই, একটু বাদিয়ে পুজো দিতে যাবো আজকে। চলো যন্ত্র এসে গেছে, এদিকে আয়, যন্ত্র এদিকে আয়।
দেখছে চারিদিক দেখছে।
এসে গেছি। এলে তুমি কোথেকে এলে?
মামা বাড়িতে।
এই টাটা টাটা বলে দাও।
টাটা।
টাটা কি তুই এসছিস ভাই? এসে গেছে,
দেখি
8টার সময় চলে এসছি।
কি গো ভালো আছো? কি গো ভালো আছো? ভালো আছো?
দেন।
জেমস কে দিয়েছে?
দাদু পয়সা দিচ্ছে।
দাদু পয়সা দিছে, দিদিভাই দেয় নাই। দাদু পয়সা দিছে, কেন দিদুন দেয় নাই? এ মা, দিদুন তাড়িয়ে দিল।
এসে গেছে। আর একটা হিরোইন এসছে।
ফোন দাও।
জামা প্যান্ট পর, জামা প্যান্ট পর আগে। কি বলছেন?
ঢুকতে দেবো না ঘরে।
ঢুকতে দেবে না ঘরে বল।
এবারে আপনার নাতি কি করবেন দেখেন, ঢুকতে দেবো না। ফোন করলে ফোনে কথা বলে না,
কথা ফোন করলে কথা বলে না কিছু না।
ঢুকতে দেবো না আমি, গেট বন্ধ।
হ্যাঁ না না, কথা বলো, বল, কথা বল।
হ্যালো, এইবারে অভিকে বলেন, অভি কি করবে অভি জানে।
নিয়ে এসছে লাইট আপ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
প্রসাদ খাবে, সকালের পুজো, বিকেলে এসে প্রসাদ খাবে।
তোমাকে অল্প দেবো। এই ছেলে এই
হ্যাঁ প্রসাদ খাবি না?
এই ছেলে এই কালো জাম,
চলো
কালো নেই, কালো
খিচুড়ি।
দাও একটা, দাও সামনে একটা দাও।
এখন সুস্মিতা প্রসাদ খাবে, সকালে পুজোর প্রসাদ এখন খাবে।
ওজানকে বিস্কুট, এই যে চাল খায়। হ্যাঁ বাবার আসল ভোগ এটা।
বাবু এনে
আমি এখন খাবো না, খেয়েছি খাবো না।
এনে ভালো মা।
খাওয়া আগে মুখে নাও, মুখে নাও। এখন প্রসাদ খাওয়া চলছে, সেকেন্ড রাউন্ড, আমাদের মায়ের সেকেন্ড রাউন্ড, ওদের ফার্স্ট রাউন্ড। এই দেখা, এই দেখা, এই দেখা, কি রে
এটা কিছু নেই।
এখন কি করছো?
চাউমিন।
এখন দেখো প্লেন চাউমিন বানাচ্ছি, এটা ছেলের জন্য, তাই তো? মাম্মি নাম্বার ওয়ান, পাপা নাম্বার ওয়ান, সেটা মাম্মি নাম্বার ওয়ান, আর বিপি নাম্বার 0, তাই তো? বিপি নাম্বার 0 তো?
এটা ভালো বুঝবে।
এটা ভালো বুঝবো, আমি তো বুঝি না কিছু।
হুম,
চলো, খিদে পাচ্ছে না? খিদে পাচ্ছে?
ব্যাপারটা কেমন?
তুমি ফল খেয়ে নে। তোমার চাউমিন বানাচ্ছি, খাবো। তো সুস্মিতা দেখতে পেলে চাউমিন বানাচ্ছে, এদিকে মা দেখো শুয়ে আছে, অনেক খাটাখাটি করেছে। উজান দেখো কী সব উল্টো পাল্টা দেখছে, আমি আরশোলা সব দেখছে। যাই হোক, গরম আছে, ভেবেছিলাম বৃষ্টি হবে, বৃষ্টি হয়নি আজ। কি ওয়েদার। চলো খাওয়ার সময় কন্টিনিউ করবো। এদিকে তাকাও, এদিকে তাকাও বাবা, কী খাচ্ছ? এসছে মা খেতে, মার খিদে পেয়েছে মনে হয়, খেতে শুরু করে দিয়েছে। এই যে মায়ের চাউমিন, এটা আমাকে বেড়ে দিয়েছে, এখন চাউমিনটা খাওয়া হবে। উজান খাচ্ছে ওদিকে চাউমিন, সুস্মিতাও আসছে চাউমিন নিয়ে। চলো খাওয়া যাক।
চলো খাও মা, খাও খাও, তুমি শুরু করে দাও। কিন্তু টাইমে খাবার দিয়ে দিচ্ছি, খিদেও পাচ্ছিলো, চাউমিনটা খাই। কম্পিউটারে বসছি এখন, দেখতে পাচ্ছ আমার চ্যানেলে এটা দেখছি, কোন কী ভিউ কী কী যাচ্ছে ওইগুলো অ্যানালাইসিস করার জন্য দেখছি ওগুলো। চলো খেয়ে নিই, তারপর রাজা বইটা দেখা যাচ্ছে, যে ভিডিওটা যে ছেড়েছে যে রাজা সিনেমার ভিডিওটা, ওটা সিনেমাটা দিয়েছি ডাউনলোড করতে, ওটা দেখার ইচ্ছে আছে। আশা করি 11:15-র মধ্যে শুরু করে দেবো দেখা। চলো খেয়ে নিই চলো চলে এসেছি চাউমিন নিয়ে, সুস্মিতাও খাচ্ছে। চলো ডিনার সেরে ফেলি। 10:45, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আবার পুজো হয়ে গেল দেখতে পেলে। দেখো সুস্মিতাও চলে এসছে, মা সুস্মিতা কথা বলছে দুজনে এখন, দেখতে পাচ্ছ দুজনে মিলে কথা বলছে। আর ওজন এখন সেই মোবাইল দেখছে। এখন আমি ওই রাজা সিনেমাটা চালিয়ে দেখব টিভিতে, কপি করতে দিয়ে দিয়েছি। তারপরে ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। চলো চলো গুড নাইট। যাকে উদ্দেশ্য করে আজ এই ভিডিওটা তৈরি করা, baba lokenath যার পুজো ছিল, সেই বাবাকে দেখিয়ে আমি ভিডিওটা শেষ করছি। চলো গুড নাইট।